হ্যালো বন্ধুরা, দেখো আজকে তোমাদেরকে বলেছিলাম যে একটা নতুন মাছের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এই জন্য আজ একটা মাছের ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। খুব কম উপকরণ দিয়ে তৈরি হয়ে যায় কাঁচা মাছের ঝোল। তো এটা হচ্ছে ইলিশ মাছের একটু ছোটো সাইজটা। আর এই যে মশলা নিয়েছি দেখো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা নিয়ে নিয়েছি। আর এদিকে তেলটা বসিয়ে দিয়েছি গরম হতে। আর অল্প দেবো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা কুচি করে নিয়ে আসি, তারপর দিয়ে দেখাচ্ছি। পেঁয়াজটা কুচি করে নিয়ে চলে এসেছি। এবার দিয়ে দেবো একটা তেজপাতা। এই যে দেখো একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। তেজপাতা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা লাল হয়ে আসুক, তারপর আসছি। এখানে দেখো পেঁয়াজটা লাল হয়ে গেছে। এবারে দিয়ে দেবো মশলাটা। আঁচটা কম করে দিলাম। খুব জলদির মধ্যেই হয়ে যায় এই মাছের রান্নাটা। এই মশলাটা কষা হোক ততক্ষণে। একটু নুন দিয়ে দিই তাকে। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এখানে দেখো মশলাটা কষা হয়ে গেছে। আর এই যে তেলটা বেরোতে শুরু করেছে দেখো, তেলটা বেরোতে শুরু করেছে। এবারে আমি দিয়ে দেবো মাছগুলো। 3 পিস মাছই দিয়ে দিলাম। এবারে একটু নাড়াচাড়া করে দেবো খালি, ব্যাস। তারপরে জল দিয়ে দেবো। তো কত সহজে এই মাছের রান্নাটা হয়ে যায় বুঝতেই পারছো।
যাদের হাতে একদম সময় থাকে না, তারা এইভাবে রান্নাটা করে খেয়ে দেখো, খুব টেস্টি। যে কোনো মাছ দিয়ে বানিও, সেই মাছ দিয়েই টেস্টি হয় এই রান্নাটা। এবার আমি জল দিয়ে দেবো মাছটাতে, হালকা একটু গরম হয়ে যাক তারপর। এবারে দেখো দিয়ে দিচ্ছি জল, বেশি জল দেবো না। এই যে আর জল দেবো না, দু বাটি দিলাম পরিমাণ মতো জল। তো তোমরা যেভাবে ঝোল খাবে সেভাবে ঝোলটা রেখো। তাহলে এটা ফুটে আসুক, নামাবো, তারপর দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখো মাছের ঝোলটা রেডি। এবারে আমি দিয়ে দেবো এই ধনে পাতাটা। ধনে পাতাটা দিয়ে দিলেই মাছের ঝোল কমপ্লিট হয়ে যাবে। দেখো এবারে ধনে পাতাটা দিয়ে দিচ্ছি, তারপর গ্যাসটা অফ করে দেবো। ধনে পাতাটা দিয়ে দিলাম। তো আমার মাছের ঝোল রেডি। দেখলেই কত তাড়াতাড়ি মাছের ঝোলটা রেডি হয়ে যায়। তো চলো এভাবে একদিন খেয়ে দেখো, আর like, comment, share and subscribe করতে ভুলো না। তো আজকের মতো টাটা।